এই যে এখানে মহাঅষ্টমীর সন্ধ্যা আরতির পর সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে।
এই যে নিয়ে নিয়েছি পকোড়া, খুব ভালো করেছে।
চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য। ওম প্রাণায় স্বাহা, ওম অপানায় স্বাহা, ওম সমানায় স্বাহা, উদানায় স্বাহা, ওম ব্যানায় স্বাহা। ইদং পনক জলং ওম।
সবাইকে
শান্তি, শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম বিশ্ববেদা।
তো পুজো শেষ হয়ে যাওয়ার পর এখানে বিডিও স্যারকে আমি প্রসাদ দিয়ে দিয়েছি, আর বাকি যারা ভক্তবৃন্দ এসেছিলেন তাদেরকেও প্রসাদ দেওয়ার পর্ব চলছে। তো আমরা স্যারের কাছে, বিডিও স্যারের কাছে সত্যি ভীষণ থ্যাঙ্কফুল যে উনি ওনার মূল্যবান টাইম থেকেও আমাদেরকে টাইম দিয়েছেন বা আমাদের পুজোয় আসতে পেরেছেন।
আচ্ছা, লুচি নিয়ে সব মানুষের পাশে স্বেচ্ছাসেবী সংগঠন ক্রীড়া মিলন সংঘ ক্লাব, পূর্বস্থলী 2 নম্বর ব্লকের মাননীয় বিডিও সাহেব শ্রী সৌভিক বাগচি মহাশয়, করোনার সময় যার অবদান আমি ভুলতে পারবো না, যিনি আমাদের এখানে যেভাবে মানুষের জন্য এসেছেন। আমাদের এখানে আমরা ভগবান সমাজ স্যারকে পেয়েছি, স্যারকে দুটো কথা বলার জন্য আমরা
আমি অনেকবারই এখানে এসেছি এবং যেটা দেখেছি এখানটায় আপনার মিলন সংঘ বাবুপাড়ার এই ক্লাবটা নিয়ে এসেছি, মিলন সংঘ বাবুপাড়ার এই ক্লাবটা নিয়ে এসেছি এবং দেখেছি লকডাউনের সময় কীভাবে মনুষ্যত্বের পরিচয় আপনারা সবাই দিয়েছেন। এটাও দেখেছি যখন আমাদের এই কন্টেনমেন্ট জোন হয়েছিল, আমাদের এখানে মানুষের সুষম আহারের আপনারা ব্যবস্থা করেছিলেন। এইখানে এই এত ভালো ভলেন্টিয়ার আমি দেখেছি। আর সর্বোপরি আমাদের এই যে সাত্ত্বিক একজন ব্রাহ্মণ মানুষ, হ্যাঁ, সদাচারী একজন, যার এত এত মানবিক দিকটা আমি দেখেছি, সৌমিত্রবাবু। কিন্তু এই আন্তরিক মানুষটা এখানে আজকে একটা অন্য পরিবেশ, আজকে যেটা দেখছি, আজকে খুবই মানে খুব শ্রদ্ধার পরিবেশ, এখানে একটা অন্যরকম পরিবেশ দেখছি, যেখানে এত সুন্দর আজকে একটা আরতি দেখলাম। আজকে আমার এই সৌভাগ্যটা হলো এই সৌমিত্রবাবুর জন্যে, যে এরকম আজকে এরকম জগদ্ধাত্রী অষ্টমীর দিন আজকে এত ভালো করে আরতি করলো, আজকে আমাদের ওই বাচ্চা ছেলেটা পুজো করলো কত সুন্দর করে। তারপরে বাজনা, যেটা বাজনা বাদক, সেও খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিচ্ছিল। আর সবচেয়ে এটা ভালো লাগলো এখানের পরিবেশটা, এখানে একজন শুদ্ধ সাত্ত্বিক মানুষ আছে, আন্তরিক মানুষ আছে, আর সেইখানে এই এরকম আরো ভালো ভালো মানুষেরা আসেন, তার জন্যই আপনারা সবাই মিলে এত ভালো কাজ হচ্ছে। তাই এই আন্তরিকতার টানে আজকে এসেছিলাম, আজকে খুবই আমার ভালো আরতি লাগলো। আজকে আমার কপালে ছিল মায়ের আরতি দেখা, প্রসাদ খাওয়া। অনেক ধন্যবাদ। এরকমভাবেই এই এত সুন্দর পরিমণ্ডল রেখে আপনারা প্রতি বছর পুজো করুন, এই শুভেচ্ছাই রইল।
আগামীকাল স্যার আসবেন অঞ্জলি দেওয়ার জন্য, স্যারের কাছে আমি কৃতজ্ঞ, আমি স্যারকে প্রণাম জানাই। জোর একটা হাত তালি মাননীয় সৌভিক বাগচি।
Hello everyone, good evening. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি, মানে আমরা সবাই চলে এসেছি আমাদের মা জগদ্ধাত্রীর মন্দিরে। আর আজকে হচ্ছে মা জগদ্ধাত্রীর মহা অষ্টমী। তো তোমাদের সবাইকে, আমাদের Blue Heaven ফ্যামিলির সবাইকে, আমাদের সবারই তরফ থেকে মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা আজকের দিনটা খুব ভালো করে কাটাও সবার সাথে। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমার সাথে আছে দিশা।
আর মাকে তোমরা দর্শন করে নাও।
হ্যাঁ, দর্শন করে নাও। আর এখানে আছে আমার সাথে দিশা, এখানে মনা বসে আছে, আর ক্যামেরাম্যান তো অবশ্যই রিম্পি, আর মা বাবা আমরা সবাই এসে গেছি।
মনা প্রণাম করছে।
তো সকালের ভিডিওটা তোমাদের সবাইকে দেখাতে পারিনি। এবার আগামীকাল আমাদের এখানে মানে মহানবমীতে বাবা সবাইকে ঠাকুরের ভোগ খাওয়াবে, তো আশা করি সেটা তোমাদের দেখাতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মানে দুর্গাপুজোতে যেমন নবমীর দিন মৎসব হয়, এখানেও ঠিক তেমনই হবে।
এখানে গরম গরম পকোড়া, এই দেখো। আর এখানে আছে স্যালাড, এই যে স্যালাড আছে, সস আছে।
ঠিক আছে।
চলো আমরা সবাই মিলে খেতে শুরু করে দিই। এই যে আমরা চলে এসেছি মহাঅষ্টমীর পুজো টুজো সব দেখে, কিছু খাওয়া দাওয়া করেছি, সবটা তোমাদের দেখাতে পারিনি। আমরা খেয়েছি চিকেন পকোড়া, যেটা তোমাদের দেখিয়েছি, তাছাড়াও খেয়েছিলাম egg roll, chicken lollipop, chowmein, এইসব আর কি খেয়েছিলাম। ঠিক আছে, সবটা তোমাদের দেখাতে পারিনি। তো আবার আগামীকাল হচ্ছে শুভ নবমী, তো তোমাদেরকে আগাম শুভেচ্ছা দিয়ে দিলাম শুভ নবমীর সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো চলো তাহলে এখন আমরা সবাই রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো সবাই বলতে আমি তো খেতে পারবো না, কারণ আমার টুকটাক এটা ওটা খেলেই পেট ভরে যায়, আমি আর খেতে পারবো না। তো এখানে এই যে মা এখন একটুখানি পরে চেঞ্জ করবে। এই দেখো মাও গেছিল আমাদের সঙ্গে, তোমরা তো দেখেছো।
টাটা। আজকে আমরা ভীষণ খুশি, সবাই মিলে আমরা এখানে খুব মজা আনন্দ করছি।
হুম হুম
মায়ের আশীর্বাদে আমাদের দিনগুলো খুব ভালো কাটছে। তোমরাও সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর অবশ্যই সেফ থেকো। তো চলো তাহলে আবার আগামীকাল শুভ নবমীর দিন শুভ সকালের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই তোমাদের সাথে টাটা।
টাটা।